Basanti kitchen থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি Radha Rani র একটি বিখ্যাত ভোগ বানিয়ে আপনাদেরকে দেখাবো। আগামীকাল Radha Rani র জন্মতিথি, তাই আমি আপনাদের সামনে এই recipe টা শেয়ার করছি। আপনারা অনেকেই বাঁকে বিহারিতে গেছেন, দেখবেন সেই গলিতে গেলে অনেকে বলে দই Arabi লেলো, দই Arabi লেলো। সেই দই আরবিটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য এই গাঁটি কচু নিয়ে নিয়েছি। গাঁটি কচুটাকে Arabi বলে, তো এই গাঁটি কচুটাকে আমি ভালোভাবে ছিলে নিচ্ছি। বৃন্দাবনে রাধা অষ্টমীর দিন ব্রজবাসীরা এই দই আরবিটা Radha Rani র সামনে ভোগ হিসাবে দেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে ছেলা হয়ে গেছে। এরপর এইগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। আমি এখানে বটির সাহায্যে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তো আমি সবগুলোকে এইরকমভাবে গোল গোল করে কেটে নেব ছিলে। দেখুন বন্ধুরা, আমি সবগুলোকে কেটে নিয়েছি এইভাবে। এরপর আমি একটা মিশ্রণ বানাবো, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এক কাপ মতো টক দই দিয়ে দিচ্ছি। তো এখানে টক দই নেওয়ার কারণ হচ্ছে দই Arabi বলে, তার জন্য দইটাই লাগবে। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেসন, এরপর দু টেবিল চামচ গুঁড়ো করে রাখা আগে থেকে চিনি। এরপর বন্ধুরা আমি সবগুলো উপকরণকে একসঙ্গে এই হ্যান্ড মিক্সের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এই রকমভাবে ভালোভাবে সবগুলো উপকরণকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেবো। তারপর গ্যাসের ধারে গিয়ে গ্যাসটাকে অন করলাম। এইরকম একটা সিলভারের প্যান বসিয়ে দিয়েছি, আপনারা যে যে রকম কড়া ব্যবহার করতে। সর্ষের তেল, তারপর এই আরবিগুলোকে আমি দিয়ে দেবো, মানে কচু গাটি কচুটাকে আমি দিয়ে দেবো। দিয়ে সর্ষের তেলে ভাজবো। এই সর্ষের তেলে গাঁটি কচুটাকে ভাজলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তার আগে আমি লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে।
এরপর এই গাঁটি কচুগুলোকে দিয়ে দিলাম। এপিট ওপিট করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। সবগুলোকে আমি এইভাবে উল্টে নেব। দেখুন বন্ধুরা, এটাকে ভাজা হয়ে এসছে। এরপর আমি একে একে করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইরকমভাবে একটু সাইডে ধরবো, ধরলে তেলটা ঝরে যাবে। এরপর একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আবারও যেগুলো বাকি ছিল সেগুলোকে ঠিক এই আগের প্রসেসের মতো আমি ভেজে নেব। আর বাকি যে তেলটা ছিল তার মধ্যে আমি গোটা সর্ষে এক চামচ দিয়ে দিলাম। সর্ষেটা এরকম ফুটবে সে সময় আমি কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। তারপর সেই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাকে আমি দিয়ে দেবো। মিশ্রণটা দেওয়ার পরে খুব তাড়াতাড়ি ঘন ঘন করে নাড়তে হবে, কারণ যদি না নাড়া হয় তাহলে দইটা কেটে যাবে। সেই জন্য খুব তাড়াতাড়ি করে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এরপর যে মিশ্রণটা আমি যেই পাত্রে বানিয়েছিলাম ওই পাত্রেতে অল্প একটু জল দিয়ে ওই জলটা আমি দিয়ে দেবো। এরপর এই মিশ্রণটা ভালোভাবে ফুটতে থাকবে। দেখুন বন্ধুরা, ফোটা শুরু করে দিয়েছে। ওই অবস্থায় আমি গাঁটি কচুগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দেবো। আর এক সাইডে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর যেটা লাগছে সেটা হচ্ছে হিং। এখানে হিং আমি কিছুটা পরিমাণে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে ওই তেলটাকে আমি ভালোভাবে নাড়তে থাকব। দেখুন বন্ধুরা, হিংটা পুরোটা ফুটে গেছে। এরপর আমি এদিকে ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ওই মিশ্রণটাকে আমি দিয়ে দিলাম। মিশ্রণটাকে দিয়ে পুরোটা ভালোভাবে নেড়ে দেবো।
এই দই আরবিটা বানানো হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এই রকম বানিয়ে Radha Rani কে ভোগ দেবেন, Radha Rani র বিখ্যাত খাবার। যদি এই recipe টা আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক পরের recipe তে।